আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। প্রিয় ভাই বন্ধুগণ, আপনি কি কখনো অসুস্থ বোধ করেছেন কিংবা নিজের বা প্রিয়জনের রোগে ভয় পেয়েছেন? আজকের ভিডিওতে আমরা শিখব একটি শক্তিশালী দোয়া, যা আমাদের এবং আমাদের প্রিয়জনদের রোগ ও অসুস্থতা থেকে রক্ষা করে। এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন পড়তেন। এটি আমাদের শেখায় আল্লাহ সর্বশ্রেষ্ঠ আরোগ্যদাতা। আমরা চেষ্টা করি চিকিৎসার মাধ্যমে, কিন্তু সত্যিকারের আরোগ্য আল্লাহর হাতে। অসুস্থতার সময় এই দোয়া পড়লে অত্যাধিক শান্তি আসে এবং আল্লাহর সাহায্য প্রাপ্তি সহজ হয়। যেমন কেউ জ্বর, সর্দি বা দীর্ঘমেয়াদী অসুস্থতার ভোগে ভুগছেন, এই দোয়া পড়লে রোগের সঙ্গে মানসিক চাপ কমে এবং আল্লাহর উপর ভরসা জন্মায়। দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বান নাসি আযহিবিল বাসা আশফি আনতাশ শাফি। দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা রব্বান নাসি আযহিবিল বাসা আশফি আনতাশ শাফি। অর্থ হলো, হে আল্লাহ, মানুষদের প্রভু, রোগ দূর করো, তুমি সর্বশ্রেষ্ঠ আরোগ্যদাতা। এই দোয়ায় আমরা আল্লাহর কাছে রোগ ও ব্যথা দূর করার জন্য সাহায্য কামনা করছি, সাহায্য প্রার্থনা করছি। চিকিৎসা আমাদের চেষ্টা, আরোগ্য আল্লাহর ইচ্ছার উপর নির্ভর। এই দোয়াটি প্রতিদিন অসুস্থ হলে বা কারো জন্য পড়া যায়। এই দোয়াটি প্রতিদিন অসুস্থ হলে বা কারো জন্য পড়া যায়। উদাহরণস্বরূপ, সন্তান অসুস্থ হলে মা বাবা এই দোয়া পড়লে সন্তান সুস্থ হয়। একজন রোগী যদি দোয়া পড়ে এবং চিকিৎসা নেয়, আল্লাহর সাহায্যে দ্রুত আরোগ্য পায়। একজন ব্যক্তি দীর্ঘ জ্বরের কারণে আতঙ্কিত ছিলেন, প্রতিদিন এই দোয়া পড়া ও চিকিৎসা চালিয়ে গেলেন। আল্লাহর দয়া এবং সাহায্যে তিনি সুস্থ হয়ে উঠলেন। এটি আমাদের শেখায় চেষ্টা প্লাস দোয়া, আল্লাহর সাহায্য, আল্লাহর সহায়তা। আমি দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা রব্বান নাসি আযহিবিল বাসা আশফি আনতাশ শাফি। অর্থ হলো, হে আল্লাহ, আমাদের রোগ ও ব্যথা দূর করো, তুমি সর্বশ্রেষ্ঠ আরোগ্যদাতা। আজ থেকে অসুস্থতা বা রোগে ভয় পাওয়ার আগে এই দোয়াটি পাঠ করুন। আল্লাহর দয়া ও সাহায্য আপনার সঙ্গে থাকবে। দোয়া করুন, চিকিৎসা করুন, আল্লাহর উপর ভরসা রাখুন।